Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
বেলা গড়াতেই হাওয়া বদল, ঝিরঝিরে বৃষ্টি কলকাতায়। ছিটেফোঁটা হোক তবু বৃষ্টি হয়েছে। পথ ভিজুক না ভিজুক বহু মানুষ মন ভিজেছে। বৃহস্পতিবার কলকাতায় বৃষ্টিপাত হয়েছে হালকা। এছাড়াও ভিজেছে একাধিক জেলা। অসহ্য গরমের থেকে ক্ষণিক মুক্তি। ভারী বৃষ্টি না হলেও অল্পেই খুশি সাধারণ মানুষ। এ যেন দীর্ঘদিনের জমতে থাকা ক্ষতে বৃষ্টির মলম। আবহাওয়া মতিগতি নিয়ে ঠিক কী বলছে আলিপুর? আলিপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, Bangasree সংবাদ।
গত 24 ঘন্টায় আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে, আর সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাত ছিল তুফানগঞ্জ, কোচবিহার জেলায় 202.4 মিলিমিটার। আর তারপরে পুন্ডিবাড়ি, এটা 161.4 মিলিমিটার, এটাও কোচবিহার জেলাতে। কোচবিহারে 136.0 মিলিমিটার, গঙ্গারামপুর সাউথ দিনাজপুরে 125.4 মিলিমিটার, 125.0 মিলিমিটার, বড়বিশা আলিপুরদুয়ার জেলাতে 119.8 মিলিমিটার। এরকম করে আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী, এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাত পেয়েছি গত 24 ঘন্টায়। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক দু জায়গায় করে বৃষ্টি হয়েছে। আর উত্তরবঙ্গের যেসব জেলাতে, যেমন উত্তর দিনাজপুরের কিছু অংশ, দক্ষিণ দিনাজপুর আর মালদা, এইসব জেলাতে আমাদের মনসুন প্রবেশ করতে বাকি ছিল। আজ গত 24 ঘন্টাতে আমাদের উত্তরবঙ্গে এই সাউথ দিনাজপুরে, গঙ্গারামপুরে আমি বলেছি 125.0 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তার সঙ্গে মাঝিহান, এটাও সাউথ দিনাজপুরে 81.4 মিলিমিটার, উত্তর দিনাজপুরে রায়গঞ্জে 38.4 মিলিমিটার, মালদা জেলার মালদাতে 22.6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই তিনটে জেলাতেও প্রায় সর্বত্রই বৃষ্টিপাত হয়েছে। তার জন্যে আমাদের আজ এই তিনটে জেলাতে মনসুন প্রবেশ করেছে বলে ঘোষণা করা হয়েছে, মনসুন প্রবেশ করেছে। তো মালদা উত্তর আর দক্ষিণ দিনাজপুর পুরোটাই কভার করে গেছে, সমস্তটাই হয়ে গেছে। আর মালদা জেলার বেশিরভাগ পার্টটাই হয়ে গেছে, মালদার নিচের অংশে যে সামান্য একটু পার্ট এইটুকু বাকি রয়েছে। আর মনসুন প্রবেশের যে পূর্বাভাস আমাদের দেওয়া রয়েছে, আগামী 2-3 দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের কিছু জেলাতে প্রবেশ করার সম্ভাবনা আছে।
এখন আমাদের দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস যে আছে আগামী 24 ঘন্টায়, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই অনেক জায়গাতেই আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলেও আমাদের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অলরেডি শুরু হয়েছে আজকে। তো কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2-3 দিনে থাকছে। আর আজ সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35-এর মাঝামাঝি থাকার সম্ভাবনা, কাল ও এইরকমই থাকবে, আর একটু কমার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিপাত তো আমি বললাম, এই আমাদের হচ্ছে পূর্বাভাস। দক্ষিণ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ এখন যেটা ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত চলছে, এটা সামান্য কমার সম্ভাবনা আছে। মূলত 22, 23 এই দুদিন কম থাকার সম্ভাবনা আছে, তারপরে আবার 24, 25 ওই সময়ে আবার বাড়তে পারে। দক্ষিণবঙ্গে আগামী 3 দিন পর্যন্ত অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে, 3 দিনের পরে সামান্য বৃষ্টিপাত কমতেও পারে। আর কলকাতাতেও যেটা বললাম, আগামী 2-3 দিনে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর মৌসুমী বায়ু প্রবেশের যেটা আমি বললাম যে আগামী 2-3 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোর কিছু জেলাতে প্রবেশ করার সম্ভাবনা আছে।
অর্থাৎ আজ বা কাল যে বৃষ্টিটা কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে হবে সেটা বর্ষা বৃষ্টি নয়।
আজ যে বৃষ্টিপাত হচ্ছে এটা প্রাক বর্ষাই বলতে পারেন। না, গুমোট অস্বস্তির ভাবটা কমে যাবে, অলরেডি আমাদের কিছুটা কমেছে, কারণ গত দুদিনে আমরা যদি বৃষ্টিপাত দেখি, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হয়েছে এবং মাঝারি ধরনেরও বৃষ্টিপাত হয়েছে। আমাদের ব্যারাকপুরে যেমন বৃষ্টিপাত পরশুদিন হয়েছিল 33 মিলিমিটার, গতকাল আমাদের বসিরহাটে বৃষ্টিপাত হয়েছে 5.1 মিলিমিটার। এরকমভাবে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। কলকাতাতেও ছিটে ফোটা কোথাও কোথাও পড়েছে। তার জন্যে গত দুদিনে আগের যে পরিস্থিতি ছিল তার থেকে কমেছে। আর আজকে বৃষ্টিপাত শুরু হয়েছে অলরেডি, তা আরও কমার সম্ভাবনা আছে। আজকে আমাদের এখন সকাল 8:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে 0.4 মিলিমিটার হয়েছে, যেটা কন্টিনিউ করছে। আলিপুরে সল্টলেকে হয়েছে 0.5 মিলিমিটার, আর ডায়মন্ড হারবার যেমন আমাদের, এটা কলকাতার বাইরের বলছি, 7.0 মিলিমিটার, হলদিয়াতে 17.0 মিলিমিটার। এই বৃষ্টিগুলো আমাদের এখনও পর্যন্ত রেকর্ড হয়েছে, যেগুলো আমাদের ডিপার্টমেন্টাল কিছু অবজারভেটরি আছে তার রেকর্ড। বাকি আমরা কাল সকালে আবার পুরো রিপোর্ট পাবো।
আচ্ছা, 2-3 দিনের মধ্যে বর্ষা আসার একটা প্রেডিকশন রয়েছে, কিন্তু 2-3 দিন পর বৃষ্টির আবার কলকাতায় সম্ভাবনা কমছে। তাহলে বর্ষার আগমন মানে যদি হয় তাহলে আগমনটা কেমন হবে?
বর্ষা এলেও কি বৃষ্টি হবে?
নেই, বর্ষা বললাম তো, প্রাক বর্ষা যেটা জিজ্ঞাসা করলেন সেটা হচ্ছে। আর আগামী 2-3 দিনের যেটা বৃষ্টিপাত থাকবে, যখন আপনার মৌসুমী বায়ু প্রবেশ করে সেই সময় বৃষ্টিপাত হয়, আর মৌসুমী বায়ু প্রবেশের পরে বৃষ্টিপাত কিছুটা অনেক সময় কমে। সেই বৃষ্টিপাত থাকবে কিন্তু কিছুটা কমে যাবে, সেটাই বললাম আমি। ঠিক আছে।
সাহেব, এই যে 31 তারিখ ইসলামপুর পর্যন্ত তারপর সরতে প্রায় 20 দিন সময় নিল, এটা কি রেকর্ড?
না, রেকর্ড আপনার এর আগেও আপনার হয়েছে, এর আগেও আপনার আমাদের যেমন যদি 2 বছর আগেই দেখি, 2022 সালে 3 তারিখে হয়েছিল, তারপরে 18 তারিখে আবার হয়েছিল আমাদের দক্ষিণবঙ্গে। তো এরকম ডিফারেন্স আপনার থাকে। তার এটা বছরের টু বছর এটা হয়, আপনার তারতম্যটা হয়ে থাকে। এরকম ভেরিয়েশন আপনার মনসুনের ইন্টার অ্যানুয়াল ভেরিয়েশন আমরা বলি, মানে বছরের টু বছর যেটা তারতম্য সেটা হয়। তো এটা হওয়ার খুব একটা অস্বাভাবিক নয়, তবে হ্যাঁ এই বছরে তুলনামূলকভাবে বেশি বলতে পারেন।
কিন্তু এটা হলো কেন?
এটা আপনার মনসুনের যেটা বৈশিষ্ট্য, যেটা আপনার হচ্ছে কোনো সময় অ্যাক্টিভ থাকে ফ্লোটা, মানে মনসুনের যেটা আপনাদের ফ্লো প্যাটার্ন, সেটা কোনো সময় আপনার অ্যাক্টিভ থাকে, কোনো সময় উইক থাকে। উইকটা মানে দুর্বলতাটা অনেক সময় অনেক সময় বেড়ে যায়, যেটা আমরা বলি ইন্টারসিজনাল ভেরিয়েশন। সেই এটা ভেরিয়েশনটা আপনার তারতম্যটা অনেক সময় বেড়ে যায়। সে যখন বেশি থাকে সেই সময় আপনার মনসুন ইয়ে থাকে, কিন্তু সব জায়গাতে এটা নয়। যেমন আমাদের পশ্চিম অংশে যেটা মূলত আমাদের মনসুনটা দুটো জিনিসের উপরে, দুটোর উপরে বেশি নির্ভর করে। দুটো মনসুন দুদিক থেকে আসে, একটা হচ্ছে আরব সাগরের দিক থেকে, আর একটা হচ্ছে আপনার আমাদের বঙ্গোপসাগরের দিক থেকে। দু ধরনের, দুটো সার্কুলের, দুটো আপনার উইন্ড প্যাটার্নের উপরে ডিপেন্ড করে। তো আমাদের এদিকে বঙ্গোপসাগরের দিকটা একটু উইক ছিল রিমাল চলে যাওয়ার পরে। রিমালের সাথে সাথে আমাদের উত্তরবঙ্গ, কেরালার সাথে সাথে উত্তরবঙ্গ আর নর্থ ইস্টার্ন স্টেটেরও হয়ে যায়। তারপরে আমাদের বে অফ বেঙ্গল ব্রাঞ্চ, মানে বঙ্গোপসাগরের যেটা শাখা, সেই শাখাটার মনসুনের একটু দুর্বল থাকে, তার জন্যই এটা হয়েছে। ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।